সুপ্রিয় দর্শক, আমি এখন জনাব লোকমান শেখের কাছে আমার প্রশ্ন, ঢাকা মাওয়া ফোর লেনে অসংখ্য প্লট, অসংখ্য আবাসন ব্যবসায়ী আছে, তো এর মাঝে নিমতলা হাউজিং লিমিটেড গড়ে উঠেছে। তা আমার প্রশ্ন হচ্ছে, এই নিমতলাতে কেন মানুষ তাদের বাড়ি করবে, এতে কি লাভ হবে? এইটা আমার প্রশ্ন, আপনার কাছে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, প্রশ্ন করাতে আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ নিমতলা হাউজিংয়ের পক্ষ থেকে। আসলে কি বর্তমান হাউজিং ব্যবসা বা হাউজিং বিজনেস, হাউজিং প্রকল্প এরকম একটা জিনিস, 70%-এর ভিতরে 70%ই প্রতারিত হচ্ছে। আর প্রতারিত হচ্ছে মানে প্রতারিত জিনিসটা মানুষ অনেক কষ্টের অর্জন করা টাকা, অনেক মেহনতের টাকা হাউজিং কোম্পানির লোকজনকে দিচ্ছে। দেওয়ার পরে দেখা যাচ্ছে কিস্তিতে প্লট নিচ্ছে, কেউ 60 কিস্তিতে, কেউ 120 কিস্তিতে। নেওয়ার পরে অনেক লোকই, যেটা বললাম 100 মধ্যে 70% লোকই প্রতারিত হচ্ছে, কিন্তু হাউজিং কোম্পানিতে ঠিকমতো বুঝে পাচ্ছে না। আর আমরা ঢাকা থেকে মাওয়া পর্যন্ত যে হাউজিংয়ের কথা বললেন, এর মধ্যে একটা হাউজিং রয়েছে নিমতলা হাউজিং। তো নিমতলা হাউজিংটা এরকম একটা হাউজিং, আর এমন একটা মানুষের সাথে কাজ করে নিমতলা হাউজিংয়ের যে চেয়ারম্যান বাবুল সাহেব, আমি চলাফেরা সব কিছুর মধ্যেই দেখতে পাচ্ছি এবং পাইছি তার ভিতরে সততা, এবং আমরা 100% সততার ভিতরেই আমরা কাজ করতেছি। ইভেন আমাদের পাশে যে প্লট দেখতেছেন, 10 বছরের কিস্তিতে প্লট দিয়েছি, 8 বছরে দিয়েছি, 5 বছরে দিয়েছি, কিন্তু 3 বছরের মধ্যে কিন্তু প্লটগুলো রেডি হয়ে গেছে। ওই 3 বছরের ভিতরে কিন্তু মানুষকে আমরা প্লটগুলো বুঝিয়ে দিচ্ছি। তার জন্য মানুষ আমাদের প্রতি, নিমতলা হাউজিংয়ের প্রতি বিশাল একটা আস্থা এবং নিমতলা হাউজিংয়ের প্রতি ভরসা। আর নিমতলা হাউজিং মানুষকে কখনো ঠকাবে না, ন্যায্য পাওনাটা মানুষের দিবে। আর দ্বিতীয় কথা, আমরা যে প্লটগুলো লেয়ার করেছি, এই যে প্লটগুলো লেয়ার করেছি, যে যে প্লটে বুকিং দিছে সেই প্লটটাই পাইবেন। আজকে আপনার নামে যদি একটা প্লট বুকিং হয়ে থাকে, মনে করেন 20 নম্বর একটা প্লট, এই প্লটটা যদি অন্য কেউ 1 কোটি টাকাও দেয়, আমাদের নীতি এবং আমাদের কোম্পানির নীতি, চেয়ারম্যান সাহেবের নীতি, এই প্লটটা অন্য কাউকে দিবে না। তার জন্য আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা দা বলি 100% আমরা নিশ্চিত দিতে পারি। আপনারা আসেন, নিমতলার সম্বন্ধে জানেন, আমাদের নিমতলার রেজিস্ট্রি অফিসে যান, আমাদের নিমতলা সিরাজদিখান এসিল্যান্ডে যান, তাহলে বুঝতে পারবেন যে আমাদের নিমতলা হাউজিংটা কি। আসলে নিমতলা হাউজিংয়ের গুণগান বলে শেষ করা যাবে না। নিমতলা হাউজিং ইনশাল্লাহ আপনাদেরকে আসেন, আপনাদেরকে সুন্দর প্লট এবং নিশ্চিতভাবে প্লট বুঝায়।